নমস্কার, আমি চৈতালী। আজ আমি স্বামী পূর্ণাত্মানন্দ মহারাজজির আরও একটি লেখা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তিনি লিখেছেন, তখনকার দিনে jayrambati থেকে কলকাতা আসা খুবই কষ্টসাধ্য ছিল। সময়ও লাগত প্রায় 3 দিন। একবার jayrambati থেকে দক্ষিণেশ্বরে আসা মাত্র হৃদয় সারদা দেবীর উদ্দেশ্যে রূঢ়ভাবে বলতে লাগলেন, কেন এসেছ, কি জন্য এসেছ, এখানে কি? সেবার সারদা দেবীর সঙ্গে তাঁর গর্ভধারিণীও ছিলেন। হৃদয় তাঁকেও অপমান করলেন। সেই দিনই সারদা দেবী ও তাঁর জননীকে দক্ষিণেশ্বর ত্যাগ করতে হলো। কিন্তু তখন বা পরবর্তীকালেও হৃদয় সম্পর্কে কোনো অনুযোগ কখনো তিনি করেননি। নিজের স্বামীর কাছে নিজের অধিকারই তিনি এসেছিলেন, কিন্তু স্বামীর কাছ থেকে কোনো প্রতিকার তিনি পাননি। তবুও স্বামীর নিষ্ক্রিয়তা সম্পর্কে কোনো অভিযোগ তাঁর ছিল না। নীরবে দক্ষিণেশ্বর ত্যাগ করার সময় মা ভবতারিণীর কাছে মনে মনে তিনি প্রার্থনা করেছিলেন, মা, যদি কোনোদিনও আনাও তো আসব। যেন এসে তিনিই অপরাধ করেছেন, স্বামীর কাছে আসার অধিকারও যেন তার নেই। জনৈক সন্ন্যাসী সন্তান একবার শ্রীরামকৃষ্ণের ওপরে হৃদয়ের নির্যাতন ইত্যাদি প্রসঙ্গে পরবর্তীকালে তাকে বলেন, হৃদয় ঠাকুরকে অনেক কষ্টও নাকি দিতেন, গালমন্দ করতেন। সারদা দেবী তৎক্ষণাৎ হৃদয়ের পক্ষ নিয়ে এক কথায় ওই প্রসঙ্গের যবনিকা টেনে দিলেন, যে অত সেবা করে, পালন করেছে, সে একটু মন্দ বলবে না? যে যত্ন করে সে অমন বলে থাকে। মানুষের মনে যে অসন্তোষের অগ্নি ধিকি ধিকি জ্বলে, তার মূলে থাকে মানুষেরই একটি স্বাভাবিক প্রবণতা, অপরের দোষ দর্শন। সারদা দেবী বলতেন, মনেতেই সব, মনেই শুদ্ধ, মনেই অশুদ্ধ। মানুষ নিজের মনটি আগে দোষী করে নিয়ে তবে পরের দোষ দেখে। পরের দোষ দেখলে কি হয়? নিজেরই ক্ষতি।
আমার এটি ছোটবেলা থেকেই স্বভাব যে আমি কারো দোষ দেখতে পারতুম না। জগতের উদ্দেশ্যে তাঁর অন্তিম বাণীও ছিল তাই, যদি শান্তি চাও কারো দোষ দেখো না। জয় মা। আজ আমি লাউ চিংড়ি বানিয়ে ঠাকুর, মা, স্বামীজিকে নিবেদন করলাম। আপনাদের মূল্যবান মতামত অবশ্যই লিখে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।